আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি কুমড়োর ফুল দিয়ে কিন্তু বড়া বানাবো। তো এই দেখুন আমাদের গাছে কিন্তু কুমড়োর ফুল ফুটছে, আর এখানে কিন্তু এই দেখুন এই যে কুমড়োর ফুল ফুটছে। এবার আমরা কুমড়োর ফুলগুলো ছিঁড়ে নিব। এই দেখুন আমি কুমড়োর ফুল কিন্তু ছিঁড়ে নিছি। কুমড়োর ফুল ছেঁড়া কিন্তু হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। আমি কিন্তু কুমড়ো ফুল নিয়ে বাড়ি চলে আসছি। আর এই দেখুন আমি কিন্তু কুমড়ো ফুল বেছে নিছি। আর এই যে ফুলের যে অংশটা এটা কিন্তু আমরা ফেলে দেবো, কারণ এর ভিতরে কিন্তু পোকা হয় আর এটা কিন্তু আমরা খাই না। ওই কিন্তু আমি সব কুমড়োর ফুলগুলো বেছে নিব। আর এই দেখুন এই কুমড়ো ফুলটায় কিন্তু পোকা হয়েছে। ওই দেখুন ওই যে নড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি কিন্তু জানি না, তবে এই ফুলে কিন্তু পোকা হয়। আমার কিন্তু কুমড়ো ফুল বাছা হয়ে গেছে। আর এবার আমি এখান থেকে একটা একটা ফুল নিব। আর আমি ফুলগুলো কিন্তু এইভাবে আস্তে আস্তে ধুয়ে নিব। আমি ফুলগুলো ধুয়ে নিব। আর এইভাবে আমি সব ফুলগুলো ধুয়ে নিব। আমাদের কিন্তু কুমড়ো ফুল ধোয়া হয়ে গেছে। এখানে আমি একটা ডিম নিয়েছি, এবার এই ডিমটাকে ভেঙে নিব। একটা ডিম ভেঙে নিয়ে নিছি। আর এখানে হচ্ছে চাউলের গুঁড়ো। এবার এখান থেকে আমি কিছু চাউলের গুঁড়ো দিব, আর দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প পরিমাণে আদা রসুন বাটা। এখানে কিন্তু আমি দিয়ে দিছি অল্প পরিমাণে জিরের গুঁড়ো, আর দিছি শুকনো মরিচের গুঁড়ো অল্প পরিমাণে, আর দিছি পরিমাণ মতো হলুদ। এবার এর ভিতরে আমি অল্প একটু পানি দিব। আর আমি সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা কিন্তু চাইলে কিন্তু এখানে ডিম কিন্তু দুইটাও দিতে পারেন। আমাদের ফুল কম, তার জন্য কিন্তু আমি ডিম একটাই দিছি। হ্যাঁ, এখানে কিন্তু আমি সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই দেখুন আমার ব্যাটারটা কিন্তু এরকমের হয়েছে। আমি কিন্তু জাল ধরিয়ে নিয়েছি আর চুলায় একটা কড়াই বসিয়ে দিছি। আর কড়াইয়ের ভিতরে কিন্তু আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর আমি তেলটাকে কিছুক্ষণ গরম করে নিই। আর আমাদের কিন্তু তেল গরম হয়ে গেছে। এবার এখান থেকে কিন্তু আমি একটা একটা কুমড়োর ফুল নেব। আর আমি এই ডিমের ব্যাটারের মধ্যে চুবিয়ে নেবো। এইভাবে ভালোভাবে কয়েকবার চুবিয়ে নেব। আর আমি কিন্তু এভাবে তেলের ভিতরে দিয়ে দিব। আর তেলের ভিতরে দিয়ে কিন্তু আমি দুই পিটি লাল লাল করে ভেজে নেব। এই দেখুন আমাদের কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো উল্টে দেব। এবার আমি এভাবে সবগুলো কিন্তু উল্টে দেব।
এবার আমি এই পিঠে লাল লাল করে ভেজে নিব। এই দুই পিঠে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা প্লেটে তুলে নিব। এই দেখুন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমি একটা প্লেটে তুলে নেব। আর এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিই। এই দেখুন আমাদের কিন্তু সব কুমড়োর ফুলগুলো ভাজা হয়ে গেছে। আর এই দেখুন কতটা মশমশা হয়েছে। আমি কিন্তু ভাজছি আর দুই তিনটা কিন্তু আমি শুধুই খেয়ে ফেলেছি। আর এখানে কিন্তু আমি চারটে শুকনো মরিচও ভেজে নিছি। আর এইভাবে কিন্তু কুমড়োর ফুলের বড়া আর যদি গরম গরম ভাত আর একটা শুকনো মরিচ থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আর খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আমি কিন্তু এটা মাঝে মাঝেই কুমড়োর সময় বানিয়ে খাই। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।